আজকাল অনেক দিবসই পালন করা হচ্ছে। গতকাল গেল ভালোবাসা দিবস। এই দিবস আমাদের মনে করিয়ে দেয় একে অপরের প্রতি যত্ন নেওয়া, গুরুত্ব দেয়া, একে অপরের প্রতি খেয়াল রাখে। এই তো ঘরে যদি ভালোবাসা না থাকে তাহলে ভালোবাসা দিবস দিয়ে কী হবে? হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। রাতে এক রান্না চিন্তা করে রাখলাম, সকালে প্রস্তুতি নিচ্ছি আরেক রান্নার। সকালে হাঁটতে বের হয়ে এলাকার লোকাল লাউ নিয়ে এসেছে, এনে বলল, নাও তোমার পছন্দের লাউ নিয়ে এসেছি। আমিও দেখলাম একদম তাজা, কাটা কাটাওয়ালা, একদম কচি, খেতে ভালোই লাগবে। প্রথমে লাউয়ের চোকলা দিয়ে একটু ভাজি করে নিব, কোনো কিছুই ফেলনা না আসলে। তারপর দুইটা ডিমও সিদ্ধ বসিয়ে দিলাম। আমরা গ্রামে থাকি, সব কিছু তাজা টাটকা খেতে পারি, আর সব ন্যাচারাল জিনিস আমার খুবই পছন্দ। দেশি মুরগি, গাভীর দুধ আর টাটকা শাকসবজি তো অনেক বেশি পছন্দ। ইলিশ মাছও অনেক বেশি পছন্দ করি। বাজার নিয়ে এসে যখন বলবে দেখো তোমার পছন্দের জিনিসটা নিয়ে এসেছি, তখনই বুঝতে পারি যে কতটা গুরুত্ব দেয়, কতটা যত্ন নেয়। সে যাই হোক, সব রেখে এখন রান্নায় চলে যাই। এখন আজকে শোল মাছটা একটু ভুনা করে নিব। এটা আমার খুবই পছন্দের, আমার প্রতি অনেক পছন্দ করে খায়। একদিকে শোল মাছ ভাজা করে নিলাম ভুনার জন্য, আর অন্যদিকে লাউটা বসিয়ে দিলাম। বাকি অংশটুকু দিয়ে শোল মাছে লাউটা রান্না করে নিব। শোল মাছ দিয়ে লাউ খেতে অনেক বেশি ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেল, এখন শোল মাছটার বাকি অংশটুকু দিয়ে আমি ভেঙে শোল মাছটা তারপর লাউটা রান্না করে নিব। কথা যখন ভালোবাসা দিয়ে শুরু করেছি তখন এটা কথাটা কমপ্লিট করে নিই। উনি যখন বাজার করার সময় আমার খেয়াল রাখে, আমি তেমনি রান্নার প্রতিটা রান্নাই আমি ওনার চিন্তা করি, রান্নাটা সেরে নিই। রান্নাটা বসিয়ে এসেছি। ব্যালকনিতে এসে দেখি গাছে পানি দেওয়া হচ্ছে বাগানে। আসলে গাছে না, গাছগুলি সব ধুলায় আস্তর পড়ে গেছে, সব ধুয়ে দেওয়া হচ্ছে পানি দিয়ে। এই যে রান্নাটা শোল মাছটা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম। আদা রসুন সহ হলুদ মরিচ লবণ ধনিয়া দিয়ে মশলাটা কষিয়ে মাছটাও রান্না করে নিলাম। লাউটা দিয়ে দিলাম কষানো মশলার উপর। আর এদিকে শোল মাছের ভুনাটার জন্য আদা রসুন পেস্ট সহ হলুদ মরিচ লবণ ধনিয়া সব কিছুই দেওয়া হয়েছে। নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। কষানো মশলার উপর শোল মাছটা ঢেলে দিলাম। তারপর অল্প একটু পানি দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নেব। টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
ভাজা শোল মাছ ভুনায় তেলে রাখা জিরার গুঁড়োটা দিলে খেতে ভালো লাগে। আর অন্যদিকে লাউ তো ধনে পাতা দিতেই হবে। তারপর মাছটা বেছে নিলাম, লাউয়ে দিয়ে দিব এখন, ভালোভাবে বেছে নিয়েছি। লাউটা কষানো হয়ে গেছে। এই অল্প একটু পানি দিয়ে দিয়েছি লাউয়ে, একদম পরিমাণ করে, একদম অল্প পানি লেগেছে, যেহেতু কচি লাউটা এমনি পানি হয়ে গেছে। কাঁচামরিচও দিয়ে দিলাম। আর একটু বসিয়ে সিদ্ধ করে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে হবে। সিম্পল রান্না হলো, এই দুইটা রান্নাই আমার খুবই পছন্দের। মনের মতো করে রান্না করে নিলাম, ধনে পাতাও দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।